চন্দন, ওই চন্দন, চন্দন,
रोम रोम भाइयों। कुछ तो गड़बड़ है।
এ কি রে? তোর হাতে ঝাঁটা? এ তো আমি কোনোদিন ভাবতে পারিনি তুই পাতা ঝাঁটাবি।
বে ভাই, কি করব, তোর বকবাস না শুনে ঝাঁটাতে হবে, নাহলে বউর হাতে মার খেয়েছি, আরো মার খেয়ে মরতে হয়। তো ফালতু কথা বন্ধ করতো।
रुको जरा, सबर करो।
তোকে ঝাঁটাতে হবে না, সবসময় বল করে ঝাঁটা পাতো। কিছু কি গন্ডগোল হয়েছে?
ठीक है, समझ गया।
বাড়িতে গেলাম, তোকে ডাকলাম, দিয়ে বৌদিকে ডাকলাম, বৌদি বললো যে সে কোথায় গেছে আমি জানি না।
কি আর বলবো ভাই, দুঃখের কথা ভাই, বাড়িতে গ্যাস শেষ হয়ে গেছে, বুঝতে তো পারছিস। রান্না করার জন্য হয় গ্যাস নেই, উনুন লাগবে, উনুনে জালের জন্য জালই নেই বাড়িতে। সেই জন্য কি করবো, বউ আমাকে দেখ মেরেছে, দেখ আদাক আদাক প্যান্ট ম্যান্ট ছিঁড়ে দিয়েছে, পথ লাল করেছে। কি করে দেখাবো ভাই, কি করে দেখাবো বল? সংসার করেছি, জ্বালা বুঝতে পারছিস। হ্যাঁ, তুই তো হাসবি, যখন তোর বিয়েটা হবে না, বউ আসবে, বুঝতে পারবি বউয়ের জ্বালাটা কি। এখন হাসবি, বন্ধুর কষ্ট দেওয়া হচ্ছে না, হাসবি, হাস হাস হাস, তোরও একদিন বিয়ে হবে, হাস, বুঝতে পারবি। তুই ফালতু বকা জালকে বন্ধ কর, আমার সঙ্গে যদি লাগিস একটু ইয়ে বস্তায় জালটা ভরে দিয়ে যায় চলে, নাহলে মার খাবো।
ও ভাই, ওই, ওই।
আই চল, বস্তায় দুটো পাতা পাতা ভরে দে।
পাতা নিয়ে যাচ্ছি, তোদের আমাকে আজকে খাওয়াবি তো ডেকে?
বে খাবো কি রে, উনুনে তো জাল নেই, প্লাস রান্না তো মনে হয় হবে না, সে মনে হয় একটা শুকনো মুড়িকে আমার খেতে হবে। আমার পজিশন আর কিছুই নেই রে,
তাহলে আর আমাকে ডেকে খাওয়াবি না?
কি করব, আমার হাল এরকম হয়েছে, তুইও বুঝবি, তোর একদিন তোর বিয়েও।
তোর পাতা ভরা রাখ, আমি চললাম।
ও ভাই যা, ভাই যা, আমি আর কি করব, একাই ভরি, পাতা তো নিয়ে যেতে হবে।